জুন, জুলাই এবং আগস্ট এই তিন মাস বন্ধ থাকার পর খুলে দেয়া হয়েছে সুন্দরবন। দেশি বিদেশি হাজারো পর্যটককে বরণ করতে এক সেপ্টেম্বর থেকে খুলে দেয়া হয়েছে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই বনকে।
নব্বই দিনের নিষেধাজ্ঞায় মানুষের আনাগোনা না থাকায় উন্মুক্ত বনে প্রজনন নিশ্চিত হয়েছে বন্যপ্রাণীদের। সেই সাথে সুন্দরবনের সুন্দরী গাছসহ নানা প্রজাতির গাছের সাথে ঘটবে তাদের পরিচিতি, এবং সেই খবরই জানছি সহকর্মী ইয়ামিন আলীর কাছ থেকে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শুভ সকাল। যমুনা টেলিভিশনের দর্শকদেরকে জানাচ্ছি শুভ সকাল। আমি আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটির নাম শুনলে অনেকের হৃদয় ভরে যায়, মন ভরে যায়, অনেকে তৃষ্ণার্ত হয় এই জায়গাটি দেখার জন্য। তারা বারবার এখানে ফিরে আসে, বারবার এটিকে দেখতে চায়। এটি হলো সেই বিশ্ব ঐতিহ্য সুন্দরবন। আমি আপনাদেরকে করমজল থেকে সেই দৃশ্যটি একটু দেখাতে চাই। আমরা দেখাতে চাই এখানে যে সেই নয়াভিরাম দৃশ্য, যেটি দেখতে দেশের তো বটেই, দেশের নানা প্রান্ত সহ দেশের বাইরে দেশ বিদেশি পর্যটকদের আনাগোনায় এই জায়গাটি মুখরিত থাকে। পর্যটকরা এখানে এসে তারা তাদের যে তৃষ্ণা, ভ্রমণ পিপাসা, সেটি তারা মিটিয়ে থাকেন, উপভোগ করে থাকেন। এখানে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ, যা পর্যটকদেরকে বিশেষভাবে আকৃষ্ট করে। রয়েছে একটা ফুড ট্রেইল, এটা বেশ লম্বা, একেবারে আমরা যেটি দেখাচ্ছি যে সেই গহীন অরণ্য। দর্শক, আমি জানাচ্ছিলাম আপনাদেরকে সুন্দরবনের করমজলের সেই নয়াভিরাম দৃশ্যের কথা, যেটি পর্যটকরা মুখিয়ে আছে সেই দৃশ্য দেখার জন্য। তিন মাস বন্ধের পরে এক সেপ্টেম্বর থেকে খুলেছে সেটি। পর্যটকদের আনাগোনা বেড়েছে, বেড়েছে সেখানে ভ্রমণ পিপাসুদের ভিড়ও।
অনুভূতি তো আসলে বলতে গেলে প্রকাশ করা যাবে না। আসলে সুন্দরবনে প্রথম আসলাম।
সুন্দরবন একদিন বইয়ে পড়ছি, আসলে সরাসরি না দেখলে এটা বোঝা যাবে না যে কতটুকু সুন্দর এবং এটা বাংলাদেশের একটা ঐতিহ্য।
এখানে অনেক রকম বন্যপ্রাণী আছে, তাদের আমরা দেখতেছি, তারাও আমাদের দেখতেছে, কিন্তু তাদের ডিস্টার্ব করলে তারা ডিস্টার্ব করে, নাহলে তারা কোনো ডিস্টার্ব করে না।
তিন মাস ধরে আমরা এই জায়গায় ছিলাম, আমরা একটা হস্টার করতেছি, সব পদের পশু পাখি আছে, আপনারা ইয়া তোমার এই করমজল এসে দেখতে পারবেন।
নতুন সাজে সাজা হয়েছে সুন্দরবন। এই এছাড়া আমাদের যে সুস্থ ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে, আপনি যদি এর উপরে আসেন যেখানে দাঁড়িয়ে আমি এখন কথা বলছি, এর পিছনে দেখবেন সুন্দর একটা ক্যানেল আছে এবং সুন্দরবনের যে ওভারভিউটা, অর্থাৎ প্রত্যেকটা গাছের যে সবুজ আয়ন, এগুলো আপনি উপভোগ করতে পারবেন। এছাড়া আমাদের যে ওয়াশ মানে যে ভিতরে যে ফুড ট্রেল আছে, আপনি ইচ্ছা করলে কিন্তু একশো মিটার জায়গাও যাওয়া সম্ভব না, কিন্তু আপনি দুই কিলোমিটার পর্যন্ত ভিতরে যেতে পারবেন এবং ভিতরে যে দৃশ্য যা মানে কল্পনা করা যায় না যে আপনি কখনো দেখতে পাবেন কিনা, সেটা দেখার সুযোগ আছে এই করমজল। আপনি যদি পর্যটন হিসেবে আসেন, আমরা সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করব।
আমরা জানলাম যে কেন এখানে পর্যটকরা বারবার ফিরে আসে এই নয়াভিরাম দৃশ্যটি দেখার জন্য এবং বন্য প্রাণী ও মানুষের সাথে এইভাবে মিশে যেতে পারে, অর্থাৎ সেই যে তাদের যে মনের যে খোরাক, সেই খোরাকটির যোগান এখান থেকে হয়ে থাকে। এই কারণেই পর্যটকরা বারবার এখানে ছুটে আসে। সবাইকে আবারও শুভ সকাল।